Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আগের দিন তো আপনাদের বললামই যে বাড়ি গিয়ে একটা দেবার্ঘকে সারপ্রাইজ দেওয়ার কথা চলছে, কারণ কিছুদিন আগেই পরীক্ষার মধ্যে ছিল দেবার্ঘর জন্মদিন। সেই কারণে তখন তো আর জন্মদিন সেলিব্রেশন করা হয়নি, তাই সেই বার্থডে সেলিব্রেশন হচ্ছে আজ এই শান্তিনিকেতনে। দেবার্ঘ তো কেক দেখে ভীষণ আনন্দ, কারণ ও তো জানেই না যে আন্টিরা ওর জন্য এই একটা কেকের ব্যবস্থা করেছে, আর ওর মাই পুরো প্ল্যান করে এই বার্থডের পুরো পার্টিটাকে অ্যারেঞ্জ করেছে। তাই ওর মা যখন আজকে রাতের ডিনারটা স্পন্সর করছে, তাই আমরা আজকে আন্টিরা ওর জন্য এই কেকের ব্যবস্থা।
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Babu. Happy birthday to you. আরে সর, আমাকে ধরিস না। আরে সর না। Happy birthday to you. Happy birthday dear Debargha.
শুধু দেবার্ঘ কেন, দেখেছেন বাচ্চাগুলোর মনে কত আনন্দ। আমার ছেলে তো পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কন্টিনিউ নেচেই চলেছে, বাকি বাচ্চাদের মনেও বেশ আনন্দ। আসলে জন্মদিন মানেই বাচ্চাদের মধ্যে একটা আলাদাই অনুভূতি, আর সেখানে যদি একটা কেক থাকে তো তাদের মনে আনন্দটাই আলাদা। কেক কেটে প্রথমেই ওর মাকে একে কেক খাইয়ে দিচ্ছে, আর ওর মাও ওকে কেক খাইয়ে দিচ্ছে। এবারে একে একে ও সব বন্ধুদের একটু করে কেক মুখে দেবে। এখানে এসে বাচ্চাগুলো যেমন প্রাণ খুলে আনন্দ করছে, সেরকম আমরাও কিন্তু কম যাই না, আমরাও কিন্তু চুটিয়ে আনন্দ করছি, যাকে বলে একেবারে বাঁধন ছাড়া। আমরা তো আজকে সোনাঝুরিতে গেছিলাম, তো সেখান থেকে ফেরার পথেই কেকটা কিনবো বলে একটা টোটো ধরেছি। তবে সোনাঝুরি থেকে ওদের যে বাড়িটা, সেই বাড়ি পর্যন্ত সেরকম কোনো কেকের দোকান পাইনি। কেক কিনতে যেতে হয়েছে আমাদের সেই বোলপুর স্টেশনের কাছে। ওখানে গিয়ে দেখি কোথায় মনজিনিস, মিয়ামোড় সব দোকান রয়েছে। তাই যখন মনজিনিস, মিয়ামোড় এগুলো যখন হাতের কাছে পেয়ে গেছি, তাই আমাদের কেক কিনতেও কোনো অসুবিধা হয়নি। সুন্দর করে আমরা কেক কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। দাঁড়ান, আপনাদের তো বাড়িটাই ঘুরিয়ে ঠিক করে দেখানো হয়নি, যে বাড়িটাতে আমরা এত আনন্দ করছি। সত্যি কথা বলতে কোনো হোটেলে যদি উঠতাম তাহলে এই আনন্দটা করতে পারতাম না। এই যে বাড়ির নাম চৌধুরী বাড়ি, আর ওখানে দেখেছেন চলছে নাচানাচি, কারণ যেহেতু এটা একটা বার্থডে পার্টি চলছে। আর অঙ্কুশের মা মানে যে অন্বেষা, ও যখন একটা ব্লুটুথ স্পিকারও নিয়ে এসছে, তাই নাচানাচি তো করতেই হয়। এই দেখুন বাড়ির এন্ট্রেন্সে ঢুকে এটা হলো একটা রান্নাঘর।
যে রান্নাঘরটা ছোট হলে কি হবে, রান্নাঘরের সব জিনিস পরিপাটি। আর এই যে শর্মিষ্ঠা আজকে সোনাঝুরিতে মার্কেটিং করে পুরো ক্লান্ত হয়ে গেছে। ওর অবশ্য পায়ে ভীষণ ব্যথা, তো সেই জন্য ও একটু বসে নিচ্ছে। আর এই সিঁড়িটা দেখেছেন কি সুন্দর সিঁড়িটা, এই সিঁড়ির ওপর দিয়ে উঠে গিয়েই ওপরে রয়েছে ছাদ, যে ছাদটা আমাদেরকে একবারের জন্য ব্যবহার করতে হয়নি। বাড়িতে এত জায়গা যে ছাদের আর প্রয়োজন হয়নি। ওইটা ডাইনিং রুম, ডাইনিং রুম দিয়ে ঢুকে এটা একটি বেডরুম, আর বেডরুমের ওদিকে রয়েছে একটি বারান্দা, আর বারান্দার ওপারে রয়েছে ছোট্ট একটি ব্যাকয়ার্ড, আর এদিকে অ্যাটাচ বাথরুম। দেখলেন নাচখানা কি অসাধারণ, কি সুন্দর নাচলো দুজনে। বাচ্চারা তো করবেই, মায়েরাই যখন এত আনন্দে মেতে উঠেছে তো বাচ্চারা করাটা তো স্বাভাবিক। চলুন আনন্দ শেষে এবার চলে এসেছি আমরা রান্নার দিকে। আজকে আমরা বাড়িতেই রান্না করছি, তার কারণ আজকে দেবলীনা পুরো জোগাড়টা একাই করেছে, আমরাও সহযোগিতা করেছি। আর বাজার টাজার করে এখন বাড়িতে এসে আমরা রান্নায় বসেছি। তবে রান্নাটা কিন্তু করছি ভীষণ মজা করে, চারজনে মিলে এখানে যা আনন্দ করছি, না না ভুল বললাম, আমি তো আবার নিজেকেও আমাকে ধরতে হবে, পাঁচজন, আমরা টোটাল পাঁচজনে মিলে এত আনন্দ করেছি যে আমাদের আনন্দ আমাদের চোখে মুখে প্রকাশ পাচ্ছে। দেখেছেন রান্না করতে গিয়ে চোখে মুখে কিছু ক্লান্তির ছোঁয়া পর্যন্ত আছে, সেখানেও হাসি দেখুন, হাসি ঠাট্টা আনন্দতে একদম ভরপুর।
হ্যালো, আর আন্টি ভাবনা কি নাকি?
একটু ধর, একটু ধর, আমিও যাই।
দেখলেন আমাদের হাসির কত ফোয়ারা, আর আমাদের বাচ্চাগুলোও কিন্তু আমাদের সঙ্গে সমানে তাল দিয়ে চলেছে। কি কাণ্ড! এদিকে আমাদের রান্না প্রায় চলছে। আজকে আমাদের মেনুটা একটু আপনাদের একটু জানিয়ে দিই। মেনুতে রয়েছে চিকেন কষা আর ফ্রাইড রাইস। যেহেতু বাচ্চারা একটুখানি ফ্রাইড রাইসটাই পছন্দ করে আর চিকেনটা ওদের ভীষণ ফেভারিট, তো বাচ্চাদের কথা ভেবেই আমরা এখানে চিকেন আর ফ্রাইড রাইসটা অ্যারেঞ্জ করেছি। এই যে এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে, আর এদিকে দেবলীনা আর সুমিতা দুজনে মিলে একটু করে মশলা কষাতে শুরু করে দিয়েছে।
সহযোগিতায় অবশ্য আমরা সবাই আছি, কিন্তু রান্নায় মেনলি রয়েছে সুমিতা আর দেবলীনা। দেবলীনার ইচ্ছে ছিল আজকে ও একা হাতেই সবটা করবে, কিন্তু যেহেতু আমরা ঘুরতে এসেছি আর সবাই আছি, সবাই মিলে না করলে ঠিক মনে হয় না যে এটা পিকনিক পিকনিক। আর এইদিকে আমাদের ফ্রাইড রাইসের চালটা ভিজিয়ে রাখা হয়েছে। তো চলুন রান্নাটা আগে সেরে নেওয়া যাক। এদিকে শর্মিষ্ঠা আমাদের ডিরেকশন দিয়েই চলেছে, আর এদিকে মাংস কষা প্রায় চলছে। মাংস কষা দেখেই মনে হচ্ছে যে মাংসটা বেশ খেতে ভালোই হবে। আর এদিকে ডিমের ভুজিয়া বানিয়ে রাখা হয়েছে ফ্রাইড রাইসের মধ্যে দেওয়ার জন্য। বাচ্চাদের যেহেতু ডিমটা ভীষণ পছন্দের একটা আইটেম, তো সেহেতু অন্বেষা বলল ফ্রাইড রাইসের মধ্যে একটু ডিম ভুজিয়া ছড়িয়ে দিলে বেশ এগ ফ্রাইড রাইসও হয়ে যাবে, আর বাচ্চারা বেশ একটু খেতে পছন্দও করবে। তো সবই অ্যাকচুয়ালি ওই বাচ্চাদের কথা ভেবেই মায়েদের সব কিছু করা। আবার এদিকে দেখুন শর্মিষ্ঠা আবার রান্নাতে আবার সহযোগিতাও করছে। তো আসলে রান্নাটা সবাই মিলে করলেও আমি কিন্তু একবারের জন্যও খুন্তি নাড়িনি, আমি বরাবরের জন্য রয়েছি ক্যামেরাম্যান হিসাবে। সবাই যা করছে সেগুলো তুলে রাখাই তো আমার কাজ, এইগুলোই তো পরে দেখলে কত ভালো লাগবে। চলুন আমাদের খাবার দাবার রেডি। এই যে এটা হলো আমাদের ফ্রাইড রাইসের হাঁড়ি, আর এর পাশে রয়েছে চিকেন কষা। ওফ, চিকেন কষাটা দেখে না জাস্ট জিভে জল চলে আসছে। আর খাবারটা খেতেও হয়েছে অসাধারণ। যেহেতু শান্তিনিকেতন ঘুরে বেশ অনেক দিনই হলো চলে এসেছি, কিছুটা ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না, কারণ পরে পরবর্তী ভিডিওতে দেখতেই পারবেন আমাদের পাড়ায় পুজো ছিল, সেই কারণেই আমি ভিডিওগুলো আপলোড করতে পারছিলাম না, একটু দেরি হলো। তাই এতদিন বাদে আবার সেই খাবারগুলো দেখে একটু লোভ তো হচ্ছে বটেই। তো যাই হোক, বাচ্চাদের এখানে খেতে দেওয়া হয়ে গেছে। আর আজকে আমাদের রাতের প্ল্যান আছে, আমরা মায়েরা এক ঘরে শোবো আর ছেলেরা আর এক ঘরে শোবে। তার মানে তো বুঝতেই পারছেন আজকে সারা রাত্রি কতটা ঘুম হবে সেটা একটুখানি সন্দেহের তালিকাই রয়েছে। মায়েরাও করবে ভীষণ আনন্দ, হাসি, গল্প, আড্ডা, আর ছেলেদেরও তার জন্য আজকে একটু ছাড় দিয়েছি, কারণ যেহেতু কালকে আমরা চলেই যাব, তাই একটু তো আনন্দ আমাদের প্রাপ্য, আর বাচ্চাদেরও এইটুকুনি আনন্দ দিতেই হয়। তাই আজকের রাতটা ওদের জন্য শুধু আনন্দেই আনন্দই থাকবে। তো খাওয়া দাওয়া শেষে একসঙ্গে শুয়ে আনন্দেই দিনটা কাটাবো। চলুন তাহলে আজকে ভিডিওটা এই অবধিই রইল, দেখা হবে আবার পরের একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো করে দেখবেন, আর আমাদের ঘোরাগুলো কেমন হচ্ছে সেগুলো একটু কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তাহলে চলুন আজকে তাহলে এই অবধিই রইল। আনন্দ করে আজকে রাতটা খুব সুন্দরভাবে মায়েরা আর ছেলেরা কাটাই। শুভরাত্রি।